হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার মনিটাইজেশনের পর এটা আমার প্রথম ভিডিও। তো বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি প্রথম ভিডিওটা আমি মন্দিরে পুজো দিয়ে শুরু করলাম। তো দেখতে থাকো আমি মন্দিরে গিয়ে পুজো দিয়ে কি কি করছি, তো তোমরা দেখতে থাকো। আর কি কি করব সেটাও তোমরা দেখতে থাকো, কারণ এটা হচ্ছে যে আমার মনিটাইজেশনের পর প্রথম ভিডিও। তাই বাবার মন্দিরে আর আমাদের এখানে কালী মন্দিরে একটু পুজো দিতে এসেছি। তো পুজো দিতে এসে তো তোমরা দেখো পুজো দিচ্ছি, সেটা একটু দেখো। ঠাকুরের ওখানে বাতি জ্বাললাম। তো তোমরা দেখতে থাকো আমি কি কি করি। বাবার মাথায় একটু জল ঢাললাম। আমাদের এখানে আরামবাগে এখানে খুব বড় মন্দির এটা, বুঝেছো? বড় শিবের মন্দিরও আছে আর পাশাপাশি কালী মন্দিরও আছে। আর এই মন্দিরটা এলে এত ভালো লাগে না, আর যেতে ইচ্ছা করে না। চারপাশটা এত সুন্দর, পরিবেশটা এত সুন্দর না, খুব ভালো লাগে গো। আর এত সুন্দর করে বামুন ঠাকুর মন্ত্রও বলছিল, খুব ভালো লাগছিল। তো তোমরা দেখো কীরকম লাগে তোমাদের দেখে আমাকে কমেন্ট করে জানাবে। আমার এই প্রথম ভিডিও তো। আর দেখো এখানে বরকনেও একটা চলে এসেছে প্রণাম করতে, তো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করে নিলাম সেটা। তো তোমাদের দেখে বলবে কিন্তু কেমন লাগছে। দেখছো আমাদের এখানে মন্দির আর চারপাশটা কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে কালী মন্দির। কালী মন্দিরটা কেমন লাগছে বা কেমন লাগছে তুমি বলো, তোমরা সবাই বলবে বন্ধুরা। আর আমি প্রত্যেকের ভিডিও কিন্তু দেখি, পুরো অ্যাড সহ দেখি। আর তাই সবাইকে বলবো সবাই আমার ভিডিওটাও দেখো পুরোপুরিভাবে। আর বাড়ি চলে এসেছি, এসে একটা মিষ্টি তৈরি করব, সেই জন্য কড়াতে দুধ নিয়ে নিয়েছি। তো প্রথম ভিডিও, তাই সব বন্ধুদের মিষ্টি মুখ করাবো বলে আজকে এই মিষ্টিটা তৈরি করছি। তো এই মিষ্টিটার নাম হচ্ছে ক্ষীরের মালপোয়া। তো দেখো ক্ষীর করে নিচ্ছি, আগে কড়াতে দুধ বসিয়ে ক্ষীরটা করে নিচ্ছি। তারপরে এই ক্ষীরটা করতে কিন্তু অল্প চিনি দিতে হবে, বেশি চিনি দিলে হবে না, কারণ এটা মালপো হবে তো মালপোটা করার পর রসে ডুবাবো, সেই জন্য অল্প একটুখানি চিনি দিলাম। দিয়ে তোমাদেরকে সবটা আমি দেখাতে পারছি না, একটু একটু করে দেখাচ্ছি, কারণ আমি একাই ভিডিও করেছি, একাই রান্না করেছি, সেই জন্য। এই যে ক্ষীরটা হয়েই গেছে, দেখতে পাচ্ছ। ক্ষীরটা আরও একটু শক্ত শক্ত করতে হবে, নইলে মালপোটা করা যাবে না। সেই জন্য এই যে একটু শক্ত শক্ত করে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে না, কি ভালো লাগছে। আর ক্ষীর তো সেই জন্য লাল লাল মতো হয়ে গেছে, খুব ভালো লাগছে। এবার থালাতে আমি ঢেলে নিলাম। এটাকে এবার ভালো করে হাতে করে দলে নিতে হবে। এটা হাতে করে ভালো করে দলে বাটিতে রেখেছি। আর এটার সাথে আমি অল্প একটু রুল ময়দা মিশিয়ে নিচ্ছি। এই রুল ময়দাটা মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর একটু গাঢ় গাঢ় হয়ে গেছিলো তো, তাই আমাকে এখানে একটুখানি দুধ দিতে হলো। অল্প একটুখানি দুধ দিয়ে ভালো করে আবার মেখে নিচ্ছি। তো দেখো আমি তারপর আর কি কি করি। এই যে হাতে করে ভালো করে দলে নিচ্ছি, দেখতে পাচ্ছ।
অনেকক্ষণ ধরে কিন্তু দলে নিতে হয়, একদম মিহি মিহি পাড়া, বুঝেছো? এই যে দলে নেওয়া হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে, তাই না? তারপরে একটা কড়াতে রস করতে হবে তো চিনি, সেই জন্য কড়াতে চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে এবার ওর মধ্যে একটুখানি জল দিয়ে দিয়েছি, দিয়ে মালপোয়ার রসটা করে নিচ্ছি, যেটাতে ক্ষীরের মালপোটা করে রসে ডুবাবো, ঠিক আছে? এই দেখো রস হচ্ছে, খুব মোটা মোটাও করা চলবে না কিন্তু, রসটা হালকা পাতলাও করতে হবে। আর কড়াতে তেল দিয়ে দিয়েছি, ক্ষীরটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর কড়াটা আমার একটু বেশি তেলটা গরম হয়ে গেছিলো বলে সেই জন্য একটু কালো কালো মতন হয়ে গেছিলো। কারণ হচ্ছে যে ক্ষীরের জিনিস এমনি দেখবে লাল লাল মতো হয়ে যায়। হ্যাঁ, তারপর একটু এই দিকে রস করেছি আর এই দিকটা দিয়ে করছিলাম, তো ওই জন্য তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো। তো আমি এরকমভাবে একটা একটা করে করে নিতে হবে। এটা যদি আরও একটুখানি পাতলা করে করা যায় সেটা আরও সুন্দর হয়, কিন্তু একা একা করছিলাম তো সেই জন্য ঠিকঠাক করে ভিডিও করা আর এটা করা না ঠিকঠাক করে পাচ্ছিলাম না, তবুও চেষ্টা করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের দেখে কেমন লাগছে আমাকে বলো। আর তোমরা এটা বলবো, এটা দারুণ হয় কিন্তু এই ক্ষীরের মালপোয়াটা, যেমন বাড়িতে তোমরা সবাই করে দেখো, এত সুন্দর টেস্ট হয়, মানে কি বলবো, খুব দারুণ হয় খেতে গো এটা। তো তোমরা দোকানের মিষ্টি আর খাবেই না, মানে এটা খাবার পরে। তো আর ক্ষীরের বলে কিন্তু একটু লাল লাল মতো হয়ে গেছে, বুঝেছো? তো দেখো একটা একটা করে করে কলাতে, আর কড়াতে কিন্তু বেশি তেল দেবে না, একদম অল্প তেল দেবে। এটা বেশি তেল দিলেই না একদম ছেড়ে ছেড়ে চলে যাবে। অল্প একটুখানি সাদা তেল দিতে হবে, দিয়ে ওর মধ্যে দিয়ে ছাঁকতে হবে, বুঝেছো? ওই যে আস্তে আস্তে একটা একটা করে ছাঁকছি, এটা কিন্তু খুব টাইম ধরে করতে হয়, আস্তে আস্তে ধীরে ধীরে। কিন্তু আমিও তাড়াহুড়োও করছিলাম, কাল প্রচুর কাজ ছিল, কালকে আমাদের বিকালবেলা নার্সিংহোমে যেতে হয়েছিল, সেই জন্য তাড়াহুড়োও করছিলাম, খুব একটা ভালো করেও তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু এই মিষ্টিটা দারুণ হয়, সকল বন্ধুদেরকে বলবো সবাই বাড়িতে বানিয়ে খেয়েও দেখবে, দোকানের মিষ্টি আর তোমাদেরকে খেতে ইচ্ছা করবে না, এত সুন্দর হয়। আর ছাঁকার পরে আমি এবার রসে ডুবিয়ে নিচ্ছি, দেখো একটু একটু করে রসে ডুবিয়ে নিচ্ছি। সত্যি বলছি, আর সবাইকে বলবো আমার ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, সবাই পুরোটা দেখো, কারণ আমি সবার ভিডিও একদম অ্যাড সহ দেখি। তাই আমিও আশা রাখবো সকল বন্ধুদের কাছে আমার ভিডিও সবাই এরকমভাবেই দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। আর কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো আমার ফার্স্ট ভিডিও। জানি তোমাদের খুব একটা ভালো লাগবে না, আমি এই প্রথম মানে মনিটাইজেশনের পর ভিডিও দিচ্ছি, বড় ভিডিও খুব একটা দিই না, তবুও সকল বন্ধুদেরকে বলবো কমেন্ট করে জানাবে প্লিজ, সবাই একটা করে লাইক করে দেবে আর পুরো ভিডিও দেখবে, কেউ কেটে কেটে দেখবে না, স্কিপ করে দেখবে না। তোমাদের কাছে একটাই অনুরোধ রইল বন্ধুরা, দরকার হলে দেখো না ভিডিও, তাও ঠিক আছে, কিন্তু কেউ স্কিপ করে দেখো না, ঠিক আছে? কারণ আমি যাদের যাদের ভিডিও দেখি সবার ভিডিও একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি অ্যাড সহ। তাই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরাও আমার ভিডিওগুলোকে এরকমভাবেই দেখবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, যাতে তোমাদের মতো আমিও এগিয়ে যেতে পারি।
কারণ অনেক কষ্ট করে মনিটাইজেশন করেছি, অনেক কষ্ট করে এই সব জিনিসগুলো তৈরি করছি, বুঝেছো? সেই জন্য তোমরা যদি পুরোটা না দেখো তাহলে কি আমার ভালো লাগবে বলো? আর তোমরা দেখে কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে কেমন হয়েছে। আর জানো তো বন্ধুরা, এই মিষ্টিটা করতে করতে তার মাঝখানেও অনেক কাজ করতে হয়েছে, বুঝেছো? কারণ আমার শ্বশুরমশাই অসুস্থ, শ্বশুরমশাই কিডনি নষ্ট হয়ে গেছে, দুদিন করে ডায়ালিসিস করতে যেতে হয়। তার আগে একটু করে আমাকে দিয়ে আসতে হয়েছে নার্সিংহোমে, দিয়ে এসে আবার এটা করতে হয়েছে, করে আবার আনতে যেতে হয়েছে। মানে কত রকমভাবে কাজ সেরে সেরে তবে আমাকে ভিডিওগুলো করতে হয়েছে। সেই জন্য তোমাদের কাছে মানে রিকোয়েস্ট করবো যে তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, কেউ স্কিপ করে যাবে না কিন্তু, বুঝেছো? আর হচ্ছে যে কারণ তো, আর জানো তো বন্ধুরা, এই মিষ্টিটা আমি কোথা থেকে শিখেছি করা জানো তো? আমার জায়ের মা খুব সুন্দর বানায় এই মিষ্টিটা, জানো তো? এত সুন্দর বানায় না, মানে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, খুব সুন্দর বানায়। কিন্তু আমি দেখিনি কোনো দিনও বানাতে, আমাদেরকে দিয়ে পাঠিয়েছে, আমি সেই শুনে এই মিষ্টিটা বানাই। আর আমার ছেলের, আমার বরের সবার খুব প্রিয় এই মিষ্টিটা, এত সুন্দর, মানে কি বলবো, এই মিষ্টিটা খেতে লাগে, মানে দোকানেতে এইরকম মিষ্টি সত্যি পাওয়া যাবে না, এত সুন্দর লাগে গো। আর আমি সেই জন্য একটা একটা করে আস্তে আস্তে করে রসে, আর খুব নরম হয় কিন্তু, সেই জন্য খুব আস্তে আস্তে করে নিতে হয়। একেই তো ক্ষীরের জিনিস, বুঝতেই পারছো, খুব নরম, সেই জন্য একদম মানে ছেঁকেছি যখন, তখনই কত আস্তে আস্তে করে, তাও ছেড়ে ছেড়ে যাচ্ছে। একটু একটু করে, মানে আস্তে আস্তে করে সাবধানে সাবধানে নিতে হয়। আর গ্যাসটা কিন্তু কমিয়ে করবে, ফুল স্পিডে গ্যাস জ্বালিয়ে করবে না একদম, তাহলেই এমনিতেই ক্ষীরের জিনিস পুড়ে যায় বেশি, লালও হয়ে গেছে, আমারও একটু একটু লাল হয়ে গেছে, তাও গ্যাস কমিয়ে করেছি, তাও এরকম হয়ে গেছে। তাই মোটেই গ্যাস তোমরা বাড়িয়ে করবে না কিন্তু, একদম গ্যাস কমিয়ে ভাজার সময়টাই আসল, কিন্তু আস্তে আস্তে করে মানে ধৈর্য ধরে এটাকে ভাজতে হবে। আর কালকে না, সত্যি কথা বলতে কালকে মঙ্গলবার ছিল, কালকে ভিডিওটা তৈরি করে রেখেছিলাম, তো মঙ্গলবার দিন আমার ডায়ালিসিস ছিল শ্বশুরমশাইয়ের, সেই জন্য আমার কালকে প্রচুর কাজের চাপও ছিল, খুব তাড়াহুড়োও ছিল। আর সকালের দিকে গেছিলাম ওই যে মন্দিরে পুজো দিতে, ওখানেও অনেকটা টাইম গেছে। তারপরে এসে খাওয়া দাওয়া সেরে তারপরে এটাকে নিয়ে বসা, তার মাঝখান আগে আমার শ্বশুরমশাইকে রেডি করে নার্সিংহোমে দিয়ে আসতে হয়েছে, দিয়ে আসার পরে তারপরে এটা করতে হয়েছে, তাড়াহুড়ো করে আবার আনতে যেতে হবে আমার শ্বশুরমশাইকে, সেই জন্য। আর এই মিষ্টিটা সত্যি বলছি বন্ধুরা, তোমরা খুব আস্তে আস্তে ধৈর্য ধরে একবার বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখো কেমন লাগে, তারপর আমাকে বলো যে সত্যি তুমি বলেছিলে, দারুণ মিষ্টি একটা, মানে এই যে মালপোনা দারুণ খেতে।
তো আমার মালপোটা রসে ডোবানো শেষের দিকে প্রায়। এবার তোমাদেরকে একটু সাজিয়ে দেখাবো। এটা আমার সাজানো হয়নি কিন্তু এখনও, তোমাদেরকে ভালোভাবে একটু সাজিয়ে দেখাবো আমার মালপোয়াটা কেমন হয়েছে, আমি যেটা হাতে করে তৈরি করেছি। তো তোমরা দেখে কিন্তু বলবে কেমন হয়েছে, বুঝেছো? আর বাড়িতেও ট্রাই করো কেমন হয়েছে, খেয়ে দেখে বলো যে সত্যি বলেছিলে এত সুন্দর খেতে। তো দেখো আমি মালপোটা পুরো রেডি করে নিয়েছি। আর আমার সকল বন্ধুদের জানাই অনেক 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 ভালোবাসা। আমার বন্ধুরা সবাই আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো, আমি যাতে এগিয়ে যেতে পারি, আবার নেক্সট যাতে আবার ভ্লগ একটা আনতে পারি। কারণ এটা তো আমার মনিটাইজেশনের পর প্রথম ভ্লগ, আমার হয়তো অনেক কিছু ভুলভাল হয়ে থাকতে পারে, তার জন্য তোমরা একটু ক্ষমা করে দিও আমাকে। আর হচ্ছে যে কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু বলো, বুঝেছো? আর তোমরা যদি কমেন্ট করো তো আমি আবার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। যদি তোমরা কমেন্ট না করো তাহলে আর পরের বার ভিডিও নিয়ে আসতে ইচ্ছা করবে না, বুঝেছো তো? তো আমি আর কি বলবো, আর আমার যে ভিডিও শেষের দিকে প্রায়। তো সকল বন্ধুদেরকে বলি তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আবার একবার বলবো বন্ধুদেরকে, আমার ভিডিও দেখার আগে প্রথমে লাইক করে দেবে, আর ভিডিও শেষে একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে আমার ভিডিওটা কেমন হয়েছে। তো এরপরে টাটা, আমার আর কিছু বলার নেই। সবাই ভিডিওটা দেখো, আর কেউ স্কিপ করে দেখো না কিন্তু বারবার, এটাই তোমাদের কাছে অনুরোধ। তো টাটা।